একই জমিন, একই জায়গা, একই জায়গায় কলা গাছ, একই জায়গায় নারকেল গাছ, একই জায়গায় খেজুর গাছ, একই জায়গায় কাগজে লেবুর গাছ, একই জায়গায় জাম্বুরা বড় লেবুর গাছ, একই জায়গায় আমড়া গাছ, একই জায়গায় আম গাছ। এইভাবে অসংখ্য ফল আমি তোমাদেরকে দিয়েছি। কিন্তু যেই জায়গার আম গাছ সেখানে আবার তেঁতুল গাছ, সেখানে আবার পেয়ারা গাছ। পেয়ারাটি বড় মিষ্টি সুস্বাদু হলো, আর তেঁতুল গাছের তেঁতুলটা বড় টক হলো। কথা বলেন ঠিক না? একই জায়গা, একই মাটি, একই সার, একই ঔষধ, একই স্থান, সেখান থেকে আমি আল্লাহ তোমাদের জন্য একটা গাছের ফল বানিয়েছি টক, একটা গাছের ফল বানিয়েছি সুস্বাদু মিষ্টি, একটা গাছের ফল বানিয়েছি হালকা হালকা মিষ্টি টক। কথা বলেন ঠিক না? আবার একই গাছের মাথা কাটবা, সেখান থেকে তোমাদের জন্য সুপ্রিয় পানি, যা খেজুর গাছের রস, ওই রসটা খেয়ে তোমরা তৃপ্তি লাভ করো শীতের মৌসুমিতে। আবার ওই রসটা তোমরা নামিয়ে এনে আবার তোমরা যখন আগুনে জ্বালিয়ে সেখান থেকে সুস্বাদু পাটালি গুড় তোমরা তৈরি করো। কথা বলেন ঠিক না? আবার একই জায়গায় বিশাল নারকেল গাছ, কোথাও পানি নাই, রস নাই, ওই ষাট ফুট, আশি ফুট, একশো ফুট বড় লম্বা উঁচু গাছের মাথায় আমি আল্লাহ তোমাদের জন্য সুন্দর সুন্দর ফলের ব্যবস্থা করেছি। ওই সুন্দর সুন্দর ফলের ভিতরে আমি আল্লাহর কুদরতিতে এত সুস্বাদু এবং সমস্ত প্রকার ত্রুটি মুক্ত, দোষ মুক্ত এমন সুস্বাদু পানি আমি আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছি। ওই পানি খাইলে তোমাদের শরীরের হাজারো রকম উপকার হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলবেন না? আফারাইতুম মা তাহরুসুন, তোমরা কি ভেবেছো বীজ বপন সম্পর্কে? আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করেছে, বান্দা তোমরা কি ভেবেছো সেই বীজ বপন সম্পর্কে? তুমি যে বীজটা জমিনের ভিতরে গেঁথে দিলে, জমিনের ভিতরে লুকায় রাখলে, সেরে রাখলে, আফারাইতুম মা তাহরুসুন আআনতুম তাজরাউনা আম নাহনু যারিউন, সেই বীজ থেকে যা অঙ্কুরিত হয়, উৎপন্ন হয়, তা তুমি করো না, আমি তার উৎপন্নকারী। আল্লাহ কত সুন্দর করে বলছেন, বান্দা তুমি যে বীজটা বপন করো, ওই বীজ সম্পর্কে কখনো কি একবার ভেবে দেখেছো?
ওই বীজ থেকে যে চারাটা চারাটা অঙ্কুরিত হয়, জমিনের দিকে উঠে দাঁড়ায়, ওটা কি তুমি করো না আমি আল্লাহ তার উৎপন্নকারী? এখন এখানে আমাদের একটু চিন্তার দরকার আছে। কি চিন্তা? কোরআন যে যত গবেষণা করবে কোরআন তাতে তত সঠিক এবং সত্য পথ দেখাবে। এখানে একটা শিক্ষা আমরা একটু চিন্তা করি, যে জমিনের মাঝে আমরা একটা বীজ বপন করি অথবা পুঁতে দিই, তাই না বলেন? কিছুদিন পরে ওই জায়গা থেকে একটা চারা গজায়, জায়গা থেকে একটা কি চারা গজায়, গজায় কিনা? আচ্ছা, যেই চারাটি গজায় ওই চারার যে কাণ্ড, যে শাখাটা বের হয়, যে ডালটা বের হয়, ওইটা কি শক্ত হয় না নরম হয়? বলেন, শক্ত না নরম? আপনি জমিন থেকে যে চারাটা বেরোয় তখন প্রথমে যে কাণ্ডটা বেরোয় সেটা একেবারে নরম না? প্রত্যেকটা জিনিস অত্যন্ত নরম। কিন্তু আপনাকে ভাবতে হবে এই মেধা দিয়ে যে জমিনটা শক্ত ছিল, ওই জমিনটা কে বিদীর্ণ করে ওই নরম তুলতুলে কাণ্ডটা জমিনের উপর বের করে দিল? বলেন আল্লাহু আকবার। কে বের করে দিল? এবার আপনি আসেন, ওই কাণ্ডটা যখন দাঁড়ায় গেল জমিনের উপরে, মাটি ভেদ করে উপরে যখন দাঁড়ায় গেল, এক ইঞ্চি দাঁড়ালো, ওইটা যখন আপনি নখ দিয়ে কাটবেন একেবারে নরম কেটে যাবে, যাবে কিনা? আচ্ছা, ওই কাটা অংশ যেই জায়গা থেকে ওই চারাটি বের হলো, আপনি যদি পুনরায় চেষ্টা করেন যে ওই চারা যেখান থেকে বেরিয়েছে তার এক কর এক ইঞ্চি দূরে আবার ওই চারাটা যে মাথার অংশটুকু আপনি কেটেছেন ওইটাকে আপনি ওখানে আবার গেঁথে দিতে পারবেন? বলবেন পারবেন? এতই নরম যে ওখানে আর গাঁথা সম্ভব হবে না। কিন্তু এই নরম তুলতুলে কাণ্ড ওই জমিন থেকে কে জমিন ফাটিয়ে বিদীর্ণ করে জমিনের উপরে তুলে দিলেন কে? কথা বলেন কে? আল্লাহ এই জন্য বলছে, আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। তোমরা বীজ সম্পর্কে ভেবেছো যে বীজ তোমরা বপন করো, তার থেকে অঙ্কুরিত তোমরা করো না আমি তার উৎপন্নকারী? আল্লাহ রাব্বুল আলামিন। আমরা শুধু বীজটা বপন করি, কিন্তু বাকি কাজটা করেন কে? আল্লাহ। আল্লাহ যদি ওই বীজ থেকে চারা না দেন, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই ওই চারা থেকে একটা গাছ বের করা। আছে বলেন? আছে। কত কৃষক আছে বীজ বপন করে চারা হয় না, পাঁচশো বীজ বপন করে একশো চারা হয়, চারশো মারা যায়। আবার কত কৃষক আছে পাঁচশোটা বীজ রোপণ করে পাঁচশোটা গাছ বেরোয়। কথা বলেন ঠিক না? যেন আল্লাহ বলছেন লাউ নাশাউ লাজাআলনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন। আমি চাইলে ওই গাছকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারি, তখন তোমরা হতবুদ্ধি হয়ে পড়বে। আমি চাইলে এই গাছকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারি, তোমরা হতবুদ্ধি হয়ে পড়বে। তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত শোনেন। এই যে আমন ধান কিছুদিন আগে কাটা হলো, তাই না বলেন? আচ্ছা বলেন, যখন ধান গাছগুলো হয়েছিল লাগানোর এক দেড় মাস পরেই প্রত্যেকটা কৃষকের মনে একটা আনন্দের জোয়ার বচ্ছিল না? এত সুন্দর সবুজ শ্যামল, কি সুন্দর গাছ, কি সুন্দর গোছা হয়েছে, যা প্রত্যেকটা কৃষকের মনে একটা আনন্দ যোগাইছিল। কিন্তু ঠিক যে সময় ওই ধান গাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন যে খাদ্য আমরা খাই ধান দিলেন, ধানের ভিতরে যখন দুধ আসলো, দুধ থেকে যখন ধানের দানা হবে, ঠিক সেই সময় এমন কিছু রোগ আল্লাহ দিয়ে দিলেন। রোগ দেওয়ার কারণে ওই ধানের ভিতরে যে চাল নামক যে খাদ্য উৎপন্ন হয় সেটার হয়নি। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। এই জন্য আল্লাহ বলছে, আমি ইচ্ছা করলে ওটা খড়কুটায় পরিণত করে দিতে পারি, তোমরা তখন আমরা তখন তোমরা সবাই হতবুদ্ধি হয়ে পড়বে, কিছুই করার তোমাদের থাকবে না। আচ্ছা বলেন তো, অনেক এক এক বিঘায় পঁচিশ মণ ধান হয়, এমন ধান তিরিশ মনও হতো, কিন্তু এইবার অনেকের মাত্র পাঁচ মণ তিন মণ হয়েছে, অনেকের আরো কম হয়েছে। আচ্ছা এই যে কম হলো, আপনি কাউকে দায়ী দায়ী করতে পারবেন? কারোর কাছে জবাব দিয়ে চাইতে পারবেন? করেছেন কে? আল্লাহ। আল্লাহ চেয়েছেন আপনার তিরিশ মনের জায়গায় এবার পাঁচ মণ দিবেন, আপনাদের কারোর হাত নাই তিরিশ মনের জায়গায় একত্রিশ মণ ধান ফালানো। কথা বলে ঠিক না? এই জন্য আল্লাহ বলছেন, বান্দা বীজটা যে বপন করলে ওই সম্পর্কে তোমাকে ভাবতে হবে, বীজটা তুমি যে বপন করলে এই ব্যাপারে তোমার ভাবতে হবে যে আমি বীজটা যে জমিনের ভিতরে রোপণ করে দিলাম, ওখান থেকে যে চারাটা গজায় তিনি কে? কথা বলেন তিনি কে? আল্লাহ। ওই আল্লাহর জন্য আমরা সিজদা করতে পারলাম না, আমরা বড় হতভাগা মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আবাসার ভিতরে বলছেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমি। বান্দা তুমি যে খাদ্য গ্রহণ করো ওই খাদ্যর ব্যাপারে কখনো কি ভেবেছো? তুমি যে খাদ্য গ্রহণ করো ওই খাদ্যর প্রতি কখনো কি লক্ষ্য করেছো? আল্লাহ বলছেন ফালয়ানজুরুল ইনসানু ইলা তুআমি, বান্দার উচিত, মানুষের উচিত যে খাদ্য সে খায় ওই খাদ্যর প্রতি লক্ষ্য করা, কতটা স্তর কতটা জায়গা ভেদ করে আমার আপনার সামনে খাবার আসে। আল্লাহ বলছেন বান্দা ওই খাবার প্রতি তুমি একটু নজর দাও, একটু খেয়াল করো কতটা স্তর বা স্তর ভেদ করে তোমার কাছে খাবার আসে, ঠিক না বলেন? একটি ধান আপনি বপন করবেন, সেখান থেকে চারা হবে, চারা হয়ে বড় ধানের গাছ হবে, সেখান থেকে ওই গাছ থেকে বাল হবে, বাল থেকে সেখান থেকে ধানের চাল, কেবল ধান শুরু হবে, সেখানে দুধ হবে, চাল শক্ত হবে, সেটা পাকবে, বান্দা কাটবে, কাটার পরে আবার বাড়িতে নিয়ে আসবে, বাড়ি আনার পরে বান্দা আবার সেটা শুকাবে, পানির ভিতরে সে ভিজাবে, সেখান থেকে আবার সেদ্ধ করবে, সেদ্ধ করার পরে আবার মেশিনে বা ঢেকির মাধ্যমে সেগুলো সুন্দর করে মাড়াই করে একটা অংশ উচ্ছিষ্ট হয়ে যাবে, চতুষ্পদ জন্তু জানোয়ারের খাদ্য হবে, হাঁস মুরগির খাদ্য হবে। আর একটা খাদ্য আমি আল্লাহ তোমার জন্য নির্দিষ্ট করে দিয়েছি, ওই নির্দিষ্ট খাবারে তোমার শেষ পর্যন্ত সব তোমার রিজিক হবে না। তোমার সামনে খাবার দেওয়া হলো, মাছের কাটার সাথে বাগুনের সাথে কয়েকটি ভাত পড়ে গেল, তুমি আর তুলে খেলে না, তার কারণ ওই ভাত তোমার রিজিকে ছিল না। ওই ভাত কোনো পোকা অথবা অন্য কোনো পশু প্রাণীর জন্য আমি আল্লাহ রিজিক বরাদ্দ করেছি, এই জন্য প্লেটে সব ভাতগুলো তুমি খেতে পারো না। এই কথা বলেন ঠিক কিনা? ওই আমেরিকা থেকে, ভারতের কাশ্মীর থেকে, সৌদি আরব থেকে খেজুর আসে, কতটা স্তর ভেদ করে আমার বাংলাদেশে আসে। খেজুর কেনার সময় এইটা না এটা, এটা না এটা পছন্দ হয় না, কিন্তু আমার যেটা পছন্দ হয় না সেটা তার একজনের পছন্দ হয়, হয় না বলেন? কিন্তু যা রিজিকি যেটা আছে ওই জিনিস রিজিকটা যত কমায় হোক তার পছন্দ হয়ে যায়, তা হয় কিনা? এই জন্য আল্লাহ বলছে বান্দা তুমি যে খাদ্যটা গ্রহণ করো ওই খাদ্যর ব্যাপারে একটুখানি তুমি চিন্তা করো, একটুখানি চিন্তা করো, তুমি যে খাদ্যটা খাও এটার ব্যাপারে তুমি একটু চিন্তা করো। কিন্তু আসলে আমরা মুসলমান আজকে দেখেন পবিত্র ইনসান ইলা তাআমি, বান্দা তুমি তোমার খাদ্যের ব্যাপারও একটু লক্ষ্য করো, তোমার খাদ্যের দিকে তুমি একটু লক্ষ্য করো, তুমি কি খাদ্য খাও, এটা কোথা থেকে এসেছে, এই খাদ্য কে তোমাকে উৎপন্ন করে দিয়েছে, এই রিজিকের মালিক কে, এদিকে তুমি লক্ষ্য করো। আন্না সাবাবনাল মাআ সাব্বা, ওই খাদ্যকে আমি আল্লাহ জমিন থেকে উৎপন্ন করার জন্য ওই আসমান থেকে প্রচুর পানি বর্ষণ করে দিই। কি করে দিই? ওই আসমান থেকে আমি আল্লাহ প্রচুর পানি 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 বর্ষণ করে দিই। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, তারপরে জমিনকে বিদীর্ণ করে তার থেকে তোমাদের জন্য বিভিন্ন ধরনের ফল ফলাদি, তোমাদের জন্য বিভিন্ন ধরনের ফল ফলাদি, শাক সবজি, আঙ্গুর, কলা, খেজুর, বিভিন্ন ধরনের খাদ্য আমি আল্লাহ তোমাদের জন্য উৎপন্ন করে দিয়েছি। আর তোমরা খাও, কিন্তু কখনো চিন্তা করো না বান্দা, কখনো চিন্তা করো না। একই জমিন, একই জায়গা, একই জায়গায় কলা গাছ, একই জায়গায় নারকেল গাছ, একই জায়গায় খেজুর গাছ, একই জায়গায় কাগজে লেবুর গাছ, একই জায়গায় জাম্বুরা বড় লেবুর গাছ, একই জায়গায় আমড়া গাছ, একই জায়গায় আম গাছ। এইভাবে অসংখ্য ফল আমি তোমাদেরকে দিয়েছি। কিন্তু যেই জায়গার আম গাছ সেখানে আবার তেঁতুল গাছ, সেখানে আবার পেয়ারা গাছ। পেয়ারাটি বড় মিষ্টি সুস্বাদু হলো, আর তেঁতুল গাছের তেঁতুলটা বড় টক হলো। কথা বলেন ঠিক না? একই জায়গা, একই মাটি, একই সার, একই ঔষধ, একই স্থান, সেখান থেকে আমি আল্লাহ তোমাদের জন্য একটা গাছের ফল বানিয়েছি টক, একটা গাছের ফল বানিয়েছি সুস্বাদু মিষ্টি, একটা গাছের ফল বানিয়েছি হালকা হালকা মিষ্টি টক। কথা বলে ঠিক না? আবার একই গাছের মাথা কাটবা, সেখান থেকে তোমাদের জন্য সুপ্রিয় পানি, যা খেজুর গাছের রস, ওই রসটা খেয়ে তোমরা তৃপ্তি লাভ করো শীতের মৌসুমিতে। আবার ওই রসটা তোমরা নামিয়ে এনে আবার তোমরা যখন আগুনে জ্বালিয়ে সেখান থেকে সুস্বাদু পাটালি গুড় তোমরা তৈরি করো। কথা বলেন ঠিক না? আবার একই জায়গায় বিশাল নারকেল গাছ, কোথাও পানি নাই, রস নাই, ওই ষাট ফুট, আশি ফুট, একশো ফুট বড় লম্বা উঁচু গাছের মাথায় আমি আল্লাহ তোমাদের জন্য সুন্দর সুন্দর ফলের ব্যবস্থা করেছি। ওই সুন্দর সুন্দর ফলের ভিতরে আমি আল্লাহর কুদরতিতে এত সুস্বাদু এবং সমস্ত প্রকার ত্রুটি মুক্ত, দোষ মুক্ত এমন সুস্বাদু পানি আমি আল্লাহ তোমাদের জন্য রেখে দিয়েছি। ওই পানি খাইলে তোমাদের শরীরের হাজারো রকম উপকার হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলবেন না? শুধু তাই নয়, ওই নারকেল থেকে তোমরা নারকেল খাবে, নারকেলের পানি খাবে, আর ওই নারকেল এমন কাজ লাগবে, ওই নারকেল তোমরা কেটে শুকাবা, শুকানোর পরে ওই নারকেল ঘান ভাঙিয়ে তোমাদের মাথাকে ঠান্ডা করার জন্য আমার বান্দা বান্দিদের জন্য মাথার তেল হিসেবে ব্যবহার করবা, যা তাদের অনেক উপকারে আসে। কথা বলেন ঠিক না? এইভাবে যদি আমরা চিন্তা করতাম তাহলে আমাদের মস্তকটা নয় যেত আল্লাহকে সেজদা করার জন্য। একটু চিন্তা করেন, একই জায়গায় পেয়ারা গাছ, একই জায়গায় আমড়া গাছ, একই জায়গায় নারকেল গাছ, বিভিন্ন ধরনের ফল, তেঁতুল গাছ, লেবু গাছ, তেঁতুল একরকম টক, কাগুসে লেবু আরেক রকম টক। কথা বলেন, একই আম, যখন কাঁচা থাকে তখন কিছু কিছু আম মিষ্টি, আবার কাঁচা থাকা অবস্থায় কিছু আম, কথা বলেন, টক। আবার কিছু আম পাকলে টক হয়, কিছু আম পাকলে মিষ্টি হয়। এটা কার কুদরত? কথা বলেন, কার কুদরত? যে আল্লাহ রব্বুল আলামিন জানে আমার বান্দার তো অনেক জায়গা নাই, বান্দা অনেকগুলো গাছ লাগাবে সে ক্ষমতা বান্দার নাই। এই জন্য একই জায়গায় বান্দা যখন প্রচন্ড গরমের সময় আসবে, মাঠের থেকে আসলে একটু টক আম খাইতে মন চায়। এই জন্য যখন কাঁচা ছিল আমটা টক করে দিয়েছি, কিছুদিন পরে বান্দা কয় একটু মিষ্টি হলে ভালো হতো, ওই আমটা পাকিয়ে আমি আল্লাহ আমার বান্দার জন্য মিষ্টি করে দিয়েছি, দুধ দিয়ে আম দিয়ে মাখিয়ে খাইতে যে কি মজা। কথা বলেন ঠিক না? এটা কার কুদরত? বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। প্রত্যেকটা নিয়ামত নিয়ে যদি আমরা চিন্তা করতাম তাহলে আমাদের মস্তকটা এমনি নয় যেত। আল্লাহ অসংখ্য এভাবে নিয়ামত দিয়েছে, কিন্তু এই নিয়ামত নিয়ে তো আমরা কোনো সময় ভাবি না। ভাবি বলেন, ভাবি ভেবেছেন কখনো যে আপনি খান, খাদ্য খান, আর বিশেষ করে তো বিয়ে বাড়িতে গেলি বরযাত্রী যদি যায় তাহলে তো পাওয়ারই আলাদা, এক কান খাই তিন কান ফেলাই। কথা বলেন, যদি কোনো রকম চর্বি থাকে এটা ফেলাই দেয়, কত হাড় থাকে ফেলাই দেয়। বাড়ি যখন খাই এমন চেটে পুষে খাই মনে হাড়টা খাতে পারলেও ভালো লাগতো। আর যখন বরযাত্রী যায় তখন মনে হয় যে ওই মানে ওনার বাপ তৈরি করে দিয়েছে, খায় আর ফেলাই, খায় আর ফেলাই, ভাত শুদ্ধ ফেলাই। অধিকাংশ বরযাত্রীরা দেখবেন প্রত্যেকের প্লেটে হাফ প্লেট করে ভাত থাকে, সামনে দু তিন কান গোস্ত পড়ে থাকে, থাকে না বলেন? এই যে অপচয় করলেন, এই নিয়ামতটা, এই রিজিক অনেক মানুষ ডাস্টবিন থেকে কুড়িয়ে খায়, কুত্তারা পর্যন্ত পায় না, আর আপনি পেয়ে সামনে ফেলাই দিচ্ছেন। এর হিসাব কিন্তু কাল কিয়ামতের ময়দানে দেয়া লাগবে। কথা বলেন, দেয়া লাগবে কিনা? এই জন্য আল্লাহর নিয়ামত যখন আপনি পান তখন তার শুকরিয়া আদায় করতে হবে, না শুকরিয়া হওয়া যাবে? কথা বলেন, যাবে? যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আফারাইতুম মা তাহরুসুন, বান্দা তুমি যে বীজটা বপন করলে, যে বীজটা তুমি বপন করলে, এই বীজের ব্যাপারে কখনো কি ভেবেছো? একটা সেকেন্ড তুমি ভেবেছো এই জমিনকে বিদীর্ণ করে ছোট্ট কোমল, একেবারে নরম কোমল একটি কাণ্ড আমি আল্লাহ জমিনকে বিদীর্ণ করে মাটি ফেড়ে তুলে দিয়েছি। এটা আমি আল্লাহর কুদরত। আমি যদি না দিতাম তোমাদের কারোর ক্ষমতা হতো। এই আলোচনা আল্লাহ যেখানে করেছেন সেখানে মানব সৃষ্টির কথা বলেছেন। আল্লাহ বলেন বান্দা তুমি জমিনে বীজ বপন করো, অনেক বীজ হয় আবার অনেক বীজে তোমার বীজটা নষ্ট হয়ে যায়। ঠিক মানব সৃষ্টিটা এমন। আল্লাহ বললেন আমি তোমাদের মা এবং বাবার মিলনের মাধ্যমে মাত্র এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে কাউকে আমি ছেলে দিয়েছি, কাউকে মেয়ে দিয়েছি, কাউকে ছেলে মেয়ে উভয় দিয়েছি, কাউকে বন্ধা করে দিয়েছি। বাবা মা মিলন করে, কিন্তু তাদের ওখান থেকে আমি কোনো পানির মাধ্যমে কোনো সন্তান দিই না। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? এমন কিছু বীজ যেমন নষ্ট হয়ে যায়, এমন মানুষ আল্লাহ পৃথিবীতে রেখেছেন, বাবা মার মিলন হয়, কিন্তু তাদের মিলনের মাধ্যমে বিশ বছর পঞ্চাশ বছর হয়ে যায়, একশো বছর পার করে, আমি তাদেরকে সন্তান দিই না। আবার এমন বীজ তোমরা মাটিতে রোপণ করো, কিছু বীজ থেকে আমি চারা গাছ গজায় দিই, আবার কিছু বীজ থেকে আমি বীজটা আগেই নষ্ট করে দিই। এটা চিন্তার খোরাক, চিন্তা করতে হবে। আজকে আমরা চিন্তাই করি না, আল্লাহর সৃষ্টি নিয়ে আমাদের চিন্তাই নাই কোনো। আছে বলেন? আছে? নেই। আপনি চিন্তা করেন, এক ফুটা, মাত্র এক ফুটা নাপাক পানি দিয়ে কিভাবে তিল তিল করে মায়ের গর্ভের ভিতরে আমাকে গড়ে তুললেন ওই আল্লাহ। বলবেন আল্লাহু আকবার। কোন মানুষের কি ক্ষমতা আছে? আছে? নাই। তাহলে কেন আপনার চিন্তা হয় না? যে কথাগুলো বললাম আপনারা চিন্তা করবেন, একই জমিনি একই জায়গায় বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন গাছের ফলের, দেখেন আরো সুন্দর করে বোঝেন, একই জায়গায় বিভিন্ন ধরনের গাছ আছে এবং বিভিন্ন ধরনের গাছের বিভিন্ন আকৃতির বিভিন্ন ধরনের সৌন্দর্যের ফল, তাই না বলেন? এক একটা ফল এক এক রকম, এক একটা আকৃতির এক এক ধরনের সৌন্দর্য ফুটে ওঠে, ঠিক না বলেন? যদি বট গাছে আল্লাহ রাব্বুল আলামিন নারকেলের বড় বড় ফল দিত, তাহলে কৃষকরা মাঠে প্রচন্ড খরার সময় কাজ করে একটু বিশ্রামের জন্য মরে ভুলেও বটতলায় যেত না। কথা বলে ঠিক না? কিন্তু নারকেল গাছের তলায় কেউ শোয় না। তার কারণ একটা নারকেল যদি কারো মাথার উপর পড়ে, তার আর দুনিয়ায় বেঁচে থাকার কোনো সুযোগ থাকে? এটা আল্লাহর কুদরত। বিশাল বড় বট গাছ, ফল একটু শুনি আপনার নাকের পার পড়লে সমস্যা হবে না। আল্লাহ জানে বান্দা গরমের সময় কাজ করবে, একটু বিশ্রামের জন্য এই গাছের নিচে আশ্রয় নেবে, এই জন্য ওই গাছের ফলগুলো করেছেন ছোট ছোট। আর ডাব নারকেল গাছটা হবে চিকন লম্বা, ওর তলায় কেউ আশ্রয় নেবে না, বড় বড় ফল পড়লেও সমস্যা নাই, ওখানে মানুষ থাকে। এটা কার কুদরত? কথা বলেন কার কুদরত? আল্লাহর কুদরত। এই জন্য সেই আল্লাহর জন্য, সেই আল্লাহর জন্য আমাদেরকে সিজদা দিতে হবে। এটা আল্লাহর নিয়ামত। পৃথিবীতে এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টিটা আল্লাহ মানুষের জন্য করেন নাই। প্রত্যেকটা সৃষ্টি মানুষের কল্যাণার্থে আল্লাহ তৈরি করেছেন।
বান্দা এর খাবে, এর শুকরিয়া আদায় করবে, আল্লাহকে সেজদা করবে। এটা খাবে, শরীরকে তরতাজা করবে, শক্তিশালী করবে, আর আমি আল্লাহকে সেজদা করবে। অথচ আমরা আল্লাহর নিয়ামত খাই, যে শরীরকে শক্তিশালী তরতাজা করি, আর এই শক্তিকে বাতিল শক্তির পক্ষ হয়ে আমরা লড়ছি। কথা বলে ঠিক না? ঠিক না বলেন? কিন্তু আল্লাহ যে আপনারে এত নিয়ামত দিয়ে সুটাম দেহের অধিকারী করলেন, আল্লাহ এই জন্য বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। বান্দা, আমি তোমার যে নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের ব্যাপার তোমার তো কোনো কর্ণপাত নাই, তবে একটু শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে তুমি যে নিয়ামতগুলো খেয়েছো, শরীরকে তরতাজা শক্তিশালী করেছো, আমার কোরআনের বিপক্ষে অবস্থান করেছো, আমার রাসূলের বিপক্ষে বলেছো, আমার বিপক্ষে বলেছো, কোরআন বিরোধী আন্দোলনে সংযোগ দিয়েছো, আমি আল্লাহর কথা শুনে রাখো, প্রত্যেকটা বিষয়ে আমি আল্লাহ একটা একটা করে তোমাকে জিজ্ঞাসাবাদ করব। সুম্মাল জাহিমা সল্লু, আর আমি আল্লাহর ফেরেশতারা ধরে ধরে তোমার জাহান্নামের ভিতরে ফেলাই দেবে। সুতরাং আল্লাহর দেওয়া শরীর, আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া পৃথিবীতে যদি থাকতে হয় আল্লাহর গুণগান করতে হবে, আল্লাহর সেজদা করতে হবে, তা না হলে কিন্তু পরকালে বাঁচা যাবে? কথা বলেন যাবে? এই পৃথিবীটা কার? আকাশ কার? এই পৃথিবীতে যা উৎপন্ন হয় এগুলো কার? আপনি কার? আপনার সৃষ্টি করেছে কে? আল্লাহ। তাহলে গোলামি করবেন কার? আল্লাহ চলার জন্য গাইডলাইন দেন নাই, কোরআন দেন নাই? আপনি কোরআনের বাইরে চলেন কেমন করে, কিভাবে চলেন আপনি? এই জন্য আল্লাহ সূরা বাকারায় বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম। বান্দা কিভাবে তুমি কুফরি করছো? কাইফা তাকফুরুন, কিভাবে অস্বীকার করলে? আমি আল্লাহই তো তোমাকে সৃষ্টি করেছি, তুমি আমি আল্লাহকে কিভাবে অস্বীকার করলে, কিভাবে তুমি কুফরি করতে পারলে? যার বাবা মা অক্সিজেনের জন্য হাসপাতালে বেডে শুয়েছিল, তার কাছে শোনেন প্রতিদিন কত টাকা অক্সিজেনের বিল দেওয়া লেগেছে, প্রতিদিন আপনি কতবার শ্বাস প্রশ্বাস নেন, একটা বারের জন্য আল্লাহ বলেন নাই বান্দা যে অক্সিজেন নিয়েছো তার বিল দাও, বলেছে? বলেছে? নিচ্ছেন অক্সিজেন, ছাড়ছেন, আল্লাহর সেজদা করছেন না। কোথায় চলছেন, কোথায় হাঁটছেন, কোন দিকে হাঁটছেন আপনি? আপনার চিন্তা চেতনা কোন সাইডই? ভুলের ঊর্ধ্বে কেউ নয়, ভুল যে করবে সে সংশোধন হবে, যদি সংশোধন কেউ না হয় সে হলো শয়তান, আর যে ভুল করে সংশোধন হয়ে যায় সে হলো মুত্তাকি হবে। আল্লাহ বলছেন ফামানিত্তাকা ওয়াসলাহা, যে আমি আল্লাহকে ভয় করবে, নিজেকে সংশোধন করে নেবে, ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো টেনশন থাকবে থাকবে না। সুতরাং আমরা ভুল যদি করেই ফেলি, সাথে সাথে আল্লাহর কাছে ইস্তেগফার করে আমাদের তওবা করে ফিরে আসতে হবে, আর ভুলের কাছে যাওয়া যাবে না। আমরা যে আলোচনা